ভাই ভাই এই ভিডিওটা কেউ ধাক্কা দিয়ে যাবেন না, ভিডিওটা আমার অনুরোধ, আপনারা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা দেখেন, এই পৃথিবীতে টাকা না থাকলে কেউ কারণ নাই, সেটাই এর প্রমাণ এই ভিডিওটা। এই এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আমার একটা অনুরোধ। আপনার কাছে চারশো টাকা ছাড়া আর নাই?
হ্যাঁ, চারশো টাকাই আছে।
চারশো টাকাই আছে।
হ্যাঁ,
ও ভাই এদিকে শোনেন, আমি একটু অনুরোধ করছি, এইবারে একটু নেন না।
আপনি পঞ্চাশ টাকা কম দেন ভাই, আপনি আমার ছশো টাকা দেন, আমি কি কোম্পানির চাকরি?
তো এই লোকের কাছে তো নাই, এখন তো সে তো বিপদে পড়েছে, গাড়িওয়ালারা তো এমনটা করে না।
হ্যালো, আমার কোম্পানির কাছে রিকোয়েস্ট করে কোটালীপাড়ার যাত্রী কোম্পানি যখন যা দেয় তাই নিয়ে যায়, এটা গোপালগঞ্জের পরিবহন, এত সোজা না। আর যাত্রী আসলে যদি ওনার কাছে টাকা আছে ওনার দিতে বলেন, টাকা নিয়ে আমি নিয়ে যাবো, আপনার রিকোয়েস্ট আমি শুনবো। যেন পঞ্চাশ টাকা কম দেন, একশো টাকা কম দেন, তারপর আমি আর কি করবো? আমার মালিক একটা একটা পরিবহন যাত্রী হইলো দিয়া যায় না, যে যাত্রী নিয়ে যাও, আমাদের চেয়ে বেশি মূল্য দেয় যাত্রীরে আমার মালিক, বুঝলেন আপনি?
রেখে দেন তাহলে লই যান, প্রতিবন্ধী মানুষটা তো প্রতিবন্ধী ভাই, সে তো নিজেই তো কইছে।
আর আপনি কি করবেন? আমি একশো টাকা পর্যন্ত কম রাখতেছি,
আচ্ছা আপনার কাছে আছে কত? বিসমিল্লাহ বলি বাইর করেন তো, আল্লাহর নাম লই আপনি বাইর করেন।
মানে যে চারশো।
ওনারা তো আরো একশো টাকা চাচ্ছে। কষ্ট করে ইঞ্জিন কভারে বসতে পারবেন তো?
এটা আমি হ্যাঁ বলতে পারবো।
হ্যাঁ, আপনি ইঞ্জিন কভারে বসাই দিয়েন।
পঞ্চাশ টাকা পাঁচশো টাকা দিতে পারলেন, বাকিটা আমি বলবো। এই দেখেন আমার একটা টিকিটে কয় টাকা আসে দেখেন ভাই। আমাদের গাড়িগুলা মালিকরা ঈদের বেলা লাভবান থাকে না ভাই, আপনি জানেন না, মালিকরা সবচেয়ে ঈদের সময় ক্ষতিগ্রস্ত থাকে। এই গাড়ি আসতেছে মনে করেন যে মাত্র খালি, ঢাকার থেকে নিয়ে যায় চল্লিশ জন, তাতে লাভ হয় কি ভাই?
হ্যাঁ,
এই গাড়িটা যাত্রী নিবার হয়েছে, অনলি একজন যাত্রী আসে নাই, খালি তিনজন স্টাফ সহ আর কিছু আসে নাই,
তাহলে চলেন অন্য কাউন্টারে যাওয়া যাক।
অন্য কোনো গাড়ি নেই, একটাই যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আর নিতে পারলে তাহলে এখনই ডাকবেন।
আমি আপনার ইজ্জত করছি ভাই, পাঁচশো টাকা।
দর্শক ওই কাউন্টার থেকে ফেরত দিছে, আমরা ইনাকে নিয়ে এই যে বিভিন্ন কাউন্টারে যাচ্ছি। আপনার এই স্ট্যান্ডের নাম কি বললেন?
কোটালীপাড়া।
কোটালীপাড়া।
হ্যাঁ,
কোটালীপাড়া যাবে? এই কোটালীপাড়া যাবে ভাই?
না,
কোটালীপাড়ার গাড়ি না এটা দিগন্ত?
দিগন্ত।
আর কোন কোন পরিবহন যায়?
সাউদিয়া ছিল, সাউদিয়া।
কোটালীপাড়া যায় নাকি এই গাড়ি?
দেখি বা রাজের যায়,
দিগন্ত যায়।
রাজের রাজের বাস কোথায়? রাজের।
তো এদিকে আর কোনো কাউন্টার নেই, ওইদিকে যাই, আসেন। দর্শক ওনার নিয়ে আমরা ঘুরতেছি, গাড়ি পাচ্ছি নে। আপনারা দেখছেন কোটোয়ালিপাড়ার তেমন একটা গাড়ি নাই। আপনার বয়স আনুমানিক কত বছর হবে?
আর আমার পঞ্চান্ন বছর।
হ্যাঁ, পঞ্চান্ন বছর। আপনি দৃষ্টি প্রতিবন্ধী।
হ্যাঁ,
দর্শক এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা সেই কাউন্টারের সামনে আবারও আমরা যাচ্ছি।
ছাড়া নেবে না, ওরা খালি খালি
না না চলেন যাই দেখি।
তাছাড়া তো নেবে না।
দর্শক, এই যে সেই কোটালীপাড়ার স্টার এক্সপ্রেস আপনারা দেখছেন, এখান থেকে আমরা ফেরত চলে গিয়েছিলাম, আবারও আমরা ঘুরিয়ে আবারও চলে এসেছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই পৃথিবীতে চলতে হলে মানুষের টাকা লাগবে, টাকার বিকল্প নেই। ভাই আবার কিন্তু ফেরত আসলাম, চারশো টাকা রাখা যায় না?
না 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 না, নর্মাল বাজারের ভাড়া আছে সাড়ে পাঁচশো টাকা। এখন তো মনে করেন অর্ধেক সিট খালি আসে, অর্ধেক সিট এক গাড়ি খালি আসে, এখান থেকে বইরা যায়। তা আমরা এত বড় একটা রিস্ক নিতে পারি এক দুশো তিনশো টাকা?
আমার কাছে কথা শোনেন, তা উনি হলো দৃষ্টি প্রতিবন্ধী, উনি যেটা বলছে ওনার কাছে পাঁচশো টাকা আছে, আর আপনাকে চারশো টাকা দিতে চাইছে, একশো টাকা ওনার বাসা পর্যন্ত হয়তো অনেক।
তো উনি তো দিবে না ভাই, দিবে না। ওই যে ওদের গাড়ি আছে, ওরা কি বলছে?
ভাই ওদের গাড়ি নাই করলো যে নাই।
আমি তো দেড়শো টাকা আপনার ডিসকাউন্ট করলাম, এটা করা যায় না, ওনাকে পাঁচশো টাকা দিতে বলেন। জান
দেখেন দুনিয়াতে পৃথিবীতে টাকা না থাকলে কি হয়, মানুষের অবহেলা অবহেলার পাত্র হয়ে যায়। দেখেন মানুষটা দৃষ্টি প্রতিবন্ধী, আমরা সবাই একটু মানবিক দিয়ে দেখি। ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। আচ্ছা দাদা, আপনার ঠিকানাটা আমি আবারও জানতে চাচ্ছি, আপনার ঠিকানা, আপনার নাম বলেন তো। আপনার নাম?
বাসুদেব ঢালি।
বাসুদেব ঢালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাবার নাম কি?
শ্রীমন্ত ঢালি।
শ্রীমন্ত ঢালি।
হ্যাঁ, সুয়েগ্রাম।
গ্রামের নাম?
হ্যাঁ, কোটালীপাড়া হলো থানা, আর জেলা হলো গোপালগঞ্জ।
কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ।
হ্যাঁ
দাদা এনারা তো পাঁচশো টাকার কমে নেবে না, আপনার কাছে আছে কত?
হ্যাঁ
চারশো।
হ্যাঁ
দর্শক, এই যে পাঁচশো টাকা এখন দিয়ে আমরা ভাইয়ের কাছ থেকে আমরা টিকিট নেব, নিয়ে দাদাকে আমরা পাঠাবো। এই যে আমি আরো একশো টাকা দিলাম, দিয়ে পাঁচশো টাকা দিয়ে দাদাকে পাঠিয়ে দেবো। গাড়ির নাম কি ভাইয়া?
Kotalipara Star Express,
Kotalipara Star Express.
Star Express.
এটা উনি যেখানে যাবেন আর সেই পর্যন্ত কি যায় গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কোটালীপাড়া পরশুম পার নামেন, পরশুম পার।
এবারে ভাই এই যে আপনার পাঁচশো টাকা দিলাম, বুঝছেন? দেখেন আপনি যে পাঁচশো টাকার নিচেই নেবেন না বলছেন, পাঁচশো টাকা পাইছেন আপনি?
তাও আমার দেড়শো টাকা কম নিলাম শুধু আপনার রিকোয়েস্ট। আপনি দিলেন একশো, আমি দিলাম দেড়শো।
দাদা আপনি এখন পানি খাবেন না?
হ্যাঁ, পানি খাওয়া লাগবে।
গাড়ি কয়টার সময়?
গাড়ি হলো দশটা পনেরো টাইম, সাড়ে দশটা এখানে পাবো।
পানি খেয়েই আপনাকে এখানে দিয়ে যাবো। দর্শক, আমরা এই যে দাদাকে এখন চায়ের দোকানে নিয়ে আসলাম। দাদা পানি তো দিছি না, এখন এই যে এই কেকটা আপনি খান, আর কিছু মনে চাই খাইতে?
হ্যাঁ, না না না।
বাড়ি যেতে পেরে কি খুশি?
হ্যাঁ, আপনার দাদা কি না তো হ্যাঁ ই করছেন না।
আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা দাদা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
হুম, আমি যাইতেছি, আপনারা দোয়া করবেন দর্শকের ভাই, মাঝে মধ্যে যেতে পারি, এই জন্য আপনার ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ
দাদা তাহলে ঠিকঠাক মতো বাড়িতে যান, বাড়িতে পৌঁছিয়ে ফোন দেবেন, ঠিক আছে? তাহলে এখন বাড়িতে যাচ্ছেন তো?
হ্যাঁ
আর বাড়িতে যেতে পেরে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি।
একটা হাসি দেন তো।
হ্যাঁ খুশি।
আর দর্শকদের সবাইকে ভিডিওটা শেয়ার করতে বলেন,
হুম, ভিডিওটার জন্য শেয়ার করে, দোয়া করে, লাইক করে, পছন্দ করে যেটা।
লাইক করবেন। দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আন্ডারপাসের ভিতরে উনি ছিলেন, ওখান থেকে নিয়ে এসি এই যে টিকিট কেটে এখন ওনাকে গাড়িতে উঠিয়ে দেব। দাদা কেমন লাগছে আপনার?
হ্যাঁ ভালো ভালো।
ভালো লাগছে তো?
হুম,
একটু হাসি দেন তো। এখন যাবেন কোথায় আপনি?
কোটালীপাড়া।
গোপালগঞ্জ কোটালীপাড়া। দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
টাকা দেয় তো আড়াই হাজার টাকা দেয় না,
আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন।
কত দেয়?
আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে আপনাদের সাথেই থাকার সুযোগ করে দেবেন।
আমি বলছি পঁচিশশো পঞ্চাশ টাকা দেয়।
আজকের মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।